অনেক ধরনের সমস্যা হয়, কপিরাইট আসে। আচ্ছা ঠিক আছে, আমি আর বলবো না। আপু ব্যবসার লাল বাতি চুলকানি আপার, কি বলবো ভাই, আমার আসলে লাইক মানে কথা বলতে ইচ্ছা করে না। আমি হচ্ছে আকাশ যখন হচ্ছে আমার মেকওভার করছে, আকাশকে হচ্ছে আমার বয়ফ্রেন্ড বানায় দেওয়া হয়েছে। আরশ খান যখন আর কি আমাকে নিয়ে ভিডিও বানায়, আমাকে নিয়ে বলতে কি আমার রিলেটেড হচ্ছে ভিডিও বানায়, তখন আরশ খানও হচ্ছে আমার সাথে পরকীয়া করে, আকাশও আমার সাথে পরকীয়া করে, আমার তো এক্স বয়ফ্রেন্ড আলামিন আছেই। এখন আবার এই দিগন্তের সাথেও মনে করো কি একটা অবস্থা। আমি কি ভাই কারোর সাথে মিশতে পারবো না না কিছু? আমি কি আমার সংসার থাকাকালীন কোনো কিছু করছি? বাট আমি এখন আমার পরিস্থিতিটা অন্যরকম। এখন আমি এক জায়গায় মেকওভার নিতে যাই, সেখানে একটা ছেলে আমাকে মেকআপ করতেই পারে। সামনেই হচ্ছে তোমরা দেখবা যে একটা ভাইয়া হচ্ছে আমাকে মেহেদি পরাবে, কারণ এই ভাইয়াটা হচ্ছে আমার সাথে অনেকদিন আগে কথা বলছে, বাট হচ্ছে আমাকে মেহেদি পরাইতে চায়। তো তার মধ্যে একটা জিনিস দেখলাম কি, মানে একটা ইয়া দেখলাম কি যে মানে মেয়ে মানুষকে মেহেদি পরাবে এটা কেমন ভাবে নিবে, বাট এটা আমার কাছে কোনো ম্যাটার না। কারণ কি একটা ছেলে কাজ করতেছে আর সে ভাইয়াটা হচ্ছে মেহেদি পরাবে, এইটা কোনো আহামরি কোনো কিছু না। তো এই জন্য আর কি ভাইয়া বলতেছে আপু এর আগেও আমি যত আপুদেরকে হচ্ছে মেহেদি পড়াইছি তারা কখনোই কোনো ভিডিও বা রিলস বা কোনো ওইখানে আমাকে মেনশন করেনি বা আমাকে ইয়া করেনি, মানে সে মানে কাজ করে, মেহেদি আর্টিস্ট সে একজন। তো এই জিনিসটা আমি আসলে বুঝি না যে কাজ নিয়ে মানুষের এত প্রবলেম যে কাজ করতেছে। আকাশ কিন্তু মেক ওভার করলে ভালো মেক ওভার করে বলতে গেলে, অল ওভার ওর মেকআপ হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগে। যেই ধরনের আমার উপরে এই পর্যন্ত যতগুলো লুক ক্রিয়েট করছে এত সুন্দর হয়েছে, একটা ছেলে মানুষ এত সুন্দর মেকআপ করে এটাই অনেক কিছু। আপু তুমি যার সাথে মিশবে তাকেই বিএফ বানায় দেয়। হ্যাঁ বিএফ আমার পরকীয়া প্রেমিক, আমার জামাই, মানে আমি আসলে বুঝলাম না, আমি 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 এখন কোনো রিলেশনে যাইনি বা কোনো কিছু না, এখনই অবস্থা। আমি যখন বিয়ে করব, ভবিষ্যতে যদি আমার বিয়ে হয়, সেটা তো বলতে পারি না, যদি কখনো আমার বিয়ে হয় তখন এগুলো সহ্য করবে কিভাবে? আমি যখন আমার জামাইকে নিয়ে ছবি দিব, ভিডিও দিব, তখন তো একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। তোমাকে হঠাৎ হঠাৎ অভিনেত্রী মেহজাবিনের মতো লাগে কেন আপু? আপু এই বিষয়ে কথা বল না আপু, আমি কোনো বিষয়ে কথা বলতে চাই না। তোমরা তো দেখো যে আমি অনলাইন প্ল্যাটফর্মে কতটা পরিমাণ চুপ থাকি, আমি কাউকে কোনো খোঁচাখুচি বা কোনো কিছুই আমি করতে চাই না, কারণ এরকম থার্ড ক্লাস লেভেলের আমি না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আর আমার এক্স বয়ফ্রেন্ড নিয়ে কথা, এক্স বয়ফ্রেন্ড নিয়ে স্বাভাবিক আমি বলতেই পারি। আমার এক্স বয়ফ্রেন্ড হচ্ছে বাইরে থাকে, মানে ওর সাথে যেহেতু আমার 3 থেকে 4 বছর আগে যখন আর কি ওই যে বললাম না যে ওর থেকে টাকা এনে আমরা আমাদের সংসারের বাজার করছিলাম, তখন শুনছি যে মালয়েশিয়া না জানি কুয়েত, মানে কোথায় একটা থাকে, মানে বাইরে থাকে। তো তাকে এখন আয়না ফেলছে যে এই আলামিন সেই আলামিন, মানে ভাবি যে আসলে জীবনে কি ভুল করছি যে আমার এখন এইসব কথাও শুনতে হইতাছে। আল্লাহ, এই 2টা বছরে আমার জীবনটা একদম তেনা তেনা হয়ে গেছে। সামনের ভবিষ্যতে আমি যদি আর ওইখানে স্টে করতাম, আল্লাহই জানে যে আমার লাইফটা কি হইতো। আয়াস কই আপু? আয়াস হচ্ছে রিয়া আয়াসকে হচ্ছে খাওয়াচ্ছে, সরি। তো এই যে আমার কিন্তু 2টা ফাইল অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আমি হচ্ছে এইটার হচ্ছে লাস্ট আর কি ইয়াতে আসি। তো এখন তোমরাই বলো যে আমার এই ওয়েটটা ঠিক আছে নাকি ঠিক নাই।
তো এটা কিন্তু হচ্ছে আমি 3 বা 4 দিন হচ্ছে এখন আমি এই ফাইলটা হচ্ছে, মানে কি বলবো, আমার আসলে বলার ভাষা নাই, সত্যি আমার বলার ভাষা নেই। আমি যদি এখন আমার জাস্ট আপনাদের কাছে একটা প্রশ্নই থাকবে যে আমি সাপোজ আমি হচ্ছে এখন কোনো রিলেশনে যাই বা যদি আমি কোনো বিয়ে করি, কারণ এখন তো আমি আর ম্যারিড না, আমি হচ্ছে এখন ডিভোর্সি, বিয়েও যদি করি তাহলে আপনারা খুশি হবেন নাকি ইয়া হবেন? মানে কি বলবো, আমি এখন মানে বিয়ে করবো না কি করবো একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। কি কিউট লাগে রে, thank you, thank you. How are you? I am fine. Ayesha, এই যে আপু আপনি যেটা কমেন্ট করছেন, যায় না শুনা কখনোই কেউ কারো সংসারে যায় না, ঠিক আছে? যায় না শুনা কেউ কারো সংসারে যায় না। কেউ যদি নিজের ইচ্ছায় তার জামাইকে বিয়ে করে নেয় তাহলে তো সেটা কোনো কিছু আর করার নেই। আর যেটা হচ্ছে আমাকে নিয়ে এই 2 দিন যাবত যে কন্ট্রোভার্সিটা হচ্ছে সেটা হচ্ছে দিগন্ত আমার পরিচিত, আমি ছবি ভিডিও করতেই পারি, তার ওয়াইফও ছিল, তার ওয়াইফের সাথে আমার ভালো সম্পর্ক। মানে এটা নিয়ে যদি বানায় দেয় এই আলামিন সে আলামিন, সেখানে আমার কোনো কিছু বলার নাই ভাই। একটা মানুষের নাম হইতেই পারে, কিন্তু সে থাকে হচ্ছে বাহিরে আর এই ছেলে থাকে হচ্ছে দেশে, কোনো কিছুই আমার বলার নেই। আপু আমার নামটা নাও প্লিজ, তানজিনা তানজু, এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি, যারা বুঝার তারা বুঝবে, আমার পার্সোনালি কোনো কিছু বলতে হবে না, কারণ এত যদি কথার উত্তর কথার রিপ্লাই দিতে যাই তাহলে সেটাকে মানুষ বস্তি ছাড়া আর কিছু বলবে না। তো।